তো গাইস কম বেশি কিন্তু তোমরা সকলে জানো যে গাইস আমাদের গেমের মধ্যে আর কিছুদিনের মধ্যে কিন্তু ওবি ফর্টি নাইন আপডেট আসতে চলেছে মে মাসের একুশ তারিখ। তো গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো যে ওবি ফর্টি নাইন আপডেটের পর তোমরা ফ্রিতে কী কী আইটেম পাবে, এবং গাইস আমি তোমাদের এই ভিডিওর মধ্যে আরও অনেক কিছু আইটেম শেয়ার করবো, যেমন গান স্কিন, তারপর ওয়েপেন, তারপর হচ্ছে কি লুট বক্স, প্যারাশুট, আফতার ব্যানার, মানে এ টু জেড গিস আমাদের মানে ভল্টের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকে না, সমস্ত আইটেম তোমাদের কাছে এই ভিডিওর মধ্যে আমরা রিভিউ করতে চলেছি। যে সমস্ত আইটেমগুলো কিন্তু ওবি ফর্টি নাইন আপডেটের পরেই দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছ কি সেখানে রয়েছে ইমোট, যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ ফুটবল থিমের, যেখানে কি ফুটবলটা কিন্তু মাটিতে দু তিনবার গিয়ে ডব ফেলাচ্ছে এবং গাইস তারপরে গিয়ে কিন্তু বলটাকে ধরে কিন্তু উপরের দিকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো গাইস এই ইমোটটা কিন্তু আসতে চলেছে আমাদের আপডেটের পরে, ঠিক আছে। এবং এখানে আর একটা ইমোট দেখতে পেয়ে যাওয়া, যে ইমোটটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই ইমোটটার পেছনে গিয়ে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, মিউজিকটা কিন্তু অনেকটাই সুন্দর আছে, ঠিক আছে। তো মিউজিকটা আমি তোমাদের পরে নেক্সট কোনো ভিডিওতে শুনিয়ে দেবো, আমরা কিন্তু এই ভিডিওর মধ্যে শোনাতে পারবো না, গাইস একটু মানে রুলস আছে আর কি। তো বন্ধুরা তোমরা এই দুটো ইমোট দেখে নিলে, এই দুটো ইমোট কিন্তু তোমরা পেটিএমের মাধ্যমে দেখতে পেয়ে যাবে, মানে কি ফ্রিতে তোমরা পাবে না, ঠিক আছে। ফ্রিতে কি আইটেম পাবে সেটাও বলবো, তার আগে চলো গেছি তোমার কিছু বান্ডিল দেখে দিচ্ছি। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কি আমাদের কিন্তু একটা হলুদ ডিনো বান্ডিল গাড়ি ফ্রি ফায়ার ডিজাইন করেছে, এবং কি তারই সাথে কি সেখানে কিন্তু ডিনো বান্ডিলের একটা গাইস মানে ছোট ছানা বা বাচ্চা করেছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ছোট টি শার্টটা বা জামাটা দেখতে পাচ্ছ না, এই টপটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এটা নেওয়ার জন্য তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হবে, আর ওবি ফর্টি নাইন আপডেটের পরে গিয়ে তোমরা কিন্তু নিতে পারবে। তো বন্ধুরা আরও কিছু আইটেম হচ্ছে, চলো দেখে দিই। তো বন্ধুরা এখানে যে সমস্ত আইটেমগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এখানে রয়েছে আমাদের ক্রিমিনাল বান্ডেল, নতুন থিমের একটা ক্রিমিনাল বান্ডেল রয়েছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু কার্টুন এনিমির সাথে আবারও কিন্তু কোলাবোরেশন করতে চলেছে। তো একদম কনফার্ম যখন জানতে পারবো বা ফ্রি আইটেমগুলো যখন আমরা জানতে পারবো না বা এক্স ফ্রি অ্যাক্সেস ভিডিওগুলো পেয়ে যাবো, তখনই আমি তোমাদের জানিয়ে দেবো। তো এই সমস্ত আইটেমগুলো গাইস কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে ওবি ফর্টি নাইন আপডেটের পর। এর জন্য বন্ধুরা তোমাদেরকে আমরা রিভিউটা করে রাখছি। আর এখান থেকে কী কী পাবে গাইস ওটা তোমরা জানি না কনফার্ম, তো যেগুলো কনফার্ম জানি আমি সেগুলো শুধু তোমাদের বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গেমে কিন্তু নতুন একটা গাইস কাস্টম রুম কার্ড আসতে চলেছে, যেটা দেখতে কিন্তু গাইস এই ধরনের হবে। এবং গাইস আমাদের বর্তমানে যে কাস্টম রুম কার্ডগুলো নেই ওগুলো আপডেটের পর কিন্তু রিমুভ করে দেওয়া হবে। আর হলুদ কাস্টম রুম কার্ডটা তোমাদের দেখতে কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবো গাইস। আমার কিন্তু মোটামুটি ঠিকঠাকই লেগেছে, আর এটা কিন্তু আসতে চলেছে আপডেটের পরই। এবং স্ক্রিনের উপর তোমরা যে গান স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি তোমাদের ইভো পি নাইনটির গান স্ক্রিন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, ইভো পি নাইনটির গান স্ক্রিন। আর এটা কিন্তু কিছু আমরা সম্পূর্ণ দেখতে পেয়ে যাবো আমরা ইভো ভল্টের মধ্যে। তো মে মাসে কিন্তু দেখতে পাবো না, মে মাসের পরে যে ইভো ভল্ট আসবে না তখন গেস কিন্তু আমরা এই পি নাইনটির স্ক্রিনটা দেখতে পেয়ে যাবো। আর হ্যাঁ বন্ধুরা আমাদের আপডেট আসার আগে আমরা কিন্তু জানতে পেরে যাবো যে পি নাইনটিটার ইমোট কেমন থাকবে, ফাইনাল শট, তারপরে এ টু জেড, ঠিক আছে গেছে আমরা কিন্তু জানতে পেরে যাবো। যেহেতু কিছু এখনও আমাদের আপডেটের কিছুদিন বাকি আছে, এর জন্য কিন্তু কনফার্মটা জানতে পারিনি। এবং এখানে যে ইমোটগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এই সমস্ত ইমোটগুলোর মধ্যে থেকে তোমরা কিছু ইমোট ফ্রিতে পেয়ে যাবে। তো বন্ধুরা চলো ফার্স্ট টাইম ইমোটগুলো তোমাদের ভালো করে আমরা রিভিউটা করে দিই। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যদি লক্ষ্য করো এখানে কিন্তু অনেক ইমোট আছে, আর এই ইমোটগুলো শুধুমাত্র পিএনজিগুলি আমরা পেয়েছি, ফুল ইমোটটা পাইনি। কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার এখন ফুল মানে ইমোটগুলো রিভিউ করেনি। আর অ্যাডভান্স সার্ভার ওপেন হলে গিয়ে কিন্তু আমরা জানতে পেরে যাবে যে কেমন ইমোট থাকবে। যেহেতু গাইস আমরা পিএনজি গুলো পেয়েছিলাম, এর জন্য তোমাদের দেখে রাখছি। আর এখান থেকে তোমরা হয়তো কিছু ইমোট গাইস সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা, শুধুমাত্র মিশন কমপ্লিট করার জন্য। তোমরা তো সকলে জানো যে মিশন কমপ্লিট করলে ফ্রিতে ইমোট দেয়। এবং এই দুটো হচ্ছে আমাদের প্রোফাইল অ্যানিমেশন, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গাই একটা আছে গাড়ি আর একটা আছে সিম্পল, ঠিক আছে। তো তোমরা বুঝতে পেরে গেছো যে আমাদের কোন ইভেন্টগুলো আসতে চলেছে আপকামিং সময়। এবং এর সাথে সাথে চলো তোমাদের আরও কিছু আইটেম দেখিয়ে দিই, যে আইটেমগুলো বর্তমানে আসতে চলেছে, বান্ডিল বাগেরা, A to Z voice pack, এই সমস্ত কিছু রয়েছে। চলো বন্ধুরা এক এক করে তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে কোন বান্ডিল লাগে কবে আসবে বা কি ইভেন্টের মাধ্যমে আসবে, ঠিক আছে। তো গাইস কি ইভেন্টের মাধ্যমে আসবে এটা তো গাইস কিন্তু বলা ইম্পসিবল, কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার এখনো পর্যন্ত আমাদের জানা নেই। তবে কি এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা গোল্ডেন থিমের কিছু রয়েছে ক্রিমিনাল বান্ডেল, এটা কিন্তু আসতে চলেছে। এবং গাইস এখানে গাইস কিন্তু আরো অনেক কিছু বান্ডিল আছে। আর গাইস এই সমস্ত বান্ডিলগুলো কিন্তু আমরা আপডেটে পরে দেখতে পেয়ে যাবো। তবে গাইস কিন্তু এই বান্ডিলগুলো কি ইভেন্টের মাধ্যমে আসবে না আসবে এটা বলা কিন্তু গাইস আমার কাছে ইম্পসিবল ব্যাপার। কারণ কেন বন্ধুরা এই সমস্ত বান্ডিলগুলো গ্যারেনা ফ্রি ফায়ার শুধুমাত্র আমাদের পিএনজি গুলো পাঠিয়েছে, তো এগুলো যেহেতু আসতে চলেছে আপকামিং সময়, এর জন্য কিন্তু গাইস গ্যারেনা ফ্রি ফায়ার পাঠিয়েছে। তো বান্ডিলগুলো তোমাদের দেখতে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এখানে গাইস যে সমস্ত বান্ডিলগুলো দেখতে সিম্পলি রয়েছে না, ওই সমস্ত বান্ডিলগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে গাইস কিন্তু পারচেস করতে পারবে। হয়তো তোমাদের কিছু টাস্ক দেওয়া যাবে, নাহলে গাইস কোনো গোল্ডের মাধ্যমে দেওয়া যাবে, বাট ফ্রিতে দেওয়া যাবে গাইস। কিন্তু এখানে অনেক কয়টা বান্ডেল, সমস্ত বান্ডেলগুলোতে কিছু আর পেড ইভেন্টের মাধ্যমে আসবে না, ঠিক আছে। এখানে রয়েছে গাইস আরও কিছু মানে ভয়েস প্যাক, চলো গাইস তোমাদের এক এক করে দেখিয়ে দিই। তো এখানে কিছু যে ভয়েস প্যাকগুলো রয়েছে না, এই ভয়েস প্যাকগুলো কি বলছে না বলছে আমি তোমাদের বর্তমান সময় কিন্তু ভয়েস প্যাকগুলো শোনাতে পারবো না, কারণ কি বন্ধুরা আমরা কিন্তু প্রপার রিভিউটা পাইনি, শুধুমাত্র পিএনজিটা পেয়েছিলাম, এর জন্য তোমাদের দেখালাম। আর গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু গাইস খুবই ভালো ধরনের ভয়েস প্যাক কিন্তু আনতে চলেছে আমাদের আপকামিং সময়। আমাদের কিছুদিন কিন্তু ওয়েট করতে হবে, তারপরেই গাইস কিন্তু আমরা জানতে পারবো যে আমাদের গাইস কি ধরনের voice pack Garena Free Fire কিন্তু গাইস দিচ্ছে, ঠিক আছে। তো তোমরা গাইস ভিডিও কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে ওবি ফর্টি নাইন আপডেটের পর কী কী আইটেম আসতে চলেছে। তো তোমরা কিন্তু অনেক কিছু আইটেম ফ্রি পেয়ে যাবে সেখানে বান্ডেল বাগেরা এ টু জেড, ঠিক আছে গাইস। আর কনফার্ম ডেটটা গাইস যখন আমরা জানতে পারবো না মানে ফ্রি বান্ডেলগুলো, তখন তোমাদের জানিয়ে দেবো। আর এখানে কিছু রয়েছে অনেক কয়টা উইপেন, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, উইপেন মানে হচ্ছে গান স্কিন, গুলাল স্কিন, কিছু এ টু জেড, বমের স্কিন, প্যানের স্কিন, ব্যাটের স্কিন, তারপরে হচ্ছে প্যারাঙের স্কিন, এ টু জেড রয়েছে। এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের পর মানে প্লেয়ারের আপডেটের পর। তো শুধুমাত্র তোমরা রিভিউগুলো দেখে নাও। আর এই সমস্ত গান স্কিনগুলো যেগুলো দেখতে পাচ্ছ বর্তমান সময়, আর এই সমস্ত গান স্কিনগুলো হয়তো তোমরা অনেক কয়টা গান স্কিন ফ্রিতে পেয়ে যাওয়া, যেমন ধরো কিছু তোমরা কিন্তু উইপের রয়্যালের মাধ্যমে পেয়ে যাওয়া। এবং কিছু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আপকামিং সময় এইট অ্যানিভার্সারি স্পেশাল ইভেন্টের মাধ্যমে তোমরা কিছু গান স্কিন কিছু দেখতে পেয়ে যাওয়া, ঠিক আছে। মানে এইভাবে গ্যারেনা ফ্রি ফায়ার দিতে থাকবে আমাদের গেমের মধ্যে ফ্রি গান স্কিনগুলো, ঠিক আছে। মানে একবারে তো দেওয়া সম্ভব নয়। আর এখানে কিছু আরও কিছু আইটেম রয়েছে, যেমন ধরো কিছু প্যানের স্কিন রয়েছে, গোলালের স্কিন রয়েছে। চলো গাইস ওগুলো দেখে দিই, ওগুলো কেন বাদ দিব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ গাইস তোমাদের জাস্ট আমরা বর্তমানে রিভিউটা করে রাখছি মানে পিএনজির, আর যখন ফুল রিভিউটা পাবো না সবার আগে আমি কিন্তু তোমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে মিস্টার পিএস বস ইউটিউব চ্যানেলের মধ্যে সবার আগে ভিডিও গাইস আমরা কিন্তু পোস্ট করে দিব এবং সেখান থেকে তোমরা কী কী আইটেম গান স্কিন গুলাল স্কিন ফ্রিতে হবে সেটাও গাইস একশো পার্সেন্ট কনফার্ম করে বলে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলের সাথে তোমরা কিন্তু অবশ্যই জুড়ে থাকবা, তাহলে গাইস কিন্তু তোমরা বুঝতে পেরে যাবা বা জানতে পেরে যাবা কোনগুলো আমরা ফ্রিতে পাবো। এবার গাইস তোমাদেরকে বলবো এখানে গাইস কিছু লুট বক্স রয়েছে যেগুলো তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গাইস এখানে যে লুট বক্সগুলো রয়েছে না, কিছু আছে বুইয়া পাসের লুট বক্স এবং গাইস কিছু আছে ফ্রি মিশনের লুট বক্স এবং গাইস কিছু রয়েছে আমাদের আপকামিং ইভেন্টের লুট বক্স। তো তোমরা বুঝতে পেরে গেছো এই যে লুট বক্সগুলো দেখতে পাচ্ছ না, এখানে সমস্ত লুট বক্সগুলো তো আমরা ফ্রিতে পাবো না, তবে গাইস কিছু কিছু লুট বক্স কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। এখানে জোকার থিমের একটা লুট বক্স তৈরি করছি জ্ঞান ফ্রি ফায়ার, যেগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে তোমাদের আমি একটা কথা বলে রাখি, যে আইটেমগুলো দেখতে পাচ্ছ না এখান থেকে ফিফটি পার্সেন্ট আমরা পেড ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবো এবং ফিফটি পার্সেন্ট কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। কারণ কি বন্ধুরা তোমরা তো সকলেই জানো যে আমাদের গেমের মধ্যে বর্তমান সময় কিন্তু আসতে চলেছে এইট অ্যানিভার্সারি স্পেশাল ইভেন্ট, আর এইট অ্যানিভার্সারি স্পেশাল যখন ইভেন্ট আসবে না তখন কিন্তু আমরা সেখান থেকে অনেক কিছু আইটেম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। আর এইট অ্যানিভার্সারি ইভেন্টটা কবে আসবে কনফার্ম ডেটটা করায়নি, কনফার্ম ডেট করালে সবার আগে কিন্তু তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। আর এখানে রয়েছে কিছু অনেক কয়েকটা গাড়ির স্ক্রিন, চলো কিছু গাড়ির স্ক্রিনগুলো এক এক করে দেখে দিই। এখানে দেখতে পাচ্ছ টোটালি গেস কিন্তু গাড়ির স্ক্রিনগুলো দেখতে পাচ্ছ, আর এগুলো গেস কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা, ঠিক আছে। তো বেশিরভাগগুলো গেস কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে গাড়ির স্ক্রিনগুলো, আর কিছুর ভাগ হয়তো তোমরা পেড ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবা। তো গেস যখনই আমরা মানে জানতে পেরে যাবো কোনটা কি ইভেন্টের মাধ্যমে আসবে, কোনটা ফ্রিতে পাবে, কোনটা পেড ইভেন্টের মাধ্যমে আসবে না, সবার আগে কিন্তু তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। তো গেস এখানে রয়েছে আমাদের স্কেটিং বোর্ডের স্ক্রিন, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু ইভেন্টের মাধ্যমে দেখতে পাচ্ছ বা পিএনজিতে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে গাইস ফার্স্ট টাইমই বলেছিলাম কিছু আমরা ফ্রিতে পাবো এবং কিছু কিছু আপকামিং সময় দেখতে পাবো। তো তোমরা বুঝতে পেরে গেছো। চলো গেস কিছু আফটার ব্যানার দেখিয়ে দিই, যেগুলো গেস কিন্তু আপকামিং সময় আসতে চলেছে, যেখান থেকে গেস কিন্তু আমরা কিছু হিরোইকের দেখতে পেয়ে যাবো, কিছু গ্র্যান্ড মাস্টারে দেখতে পেয়ে যাবো, কিছু মাস্টারে দেখতে পেয়ে যাবো এবং গেস কিছু আমরা দেখতে পেয়ে যাবো নর্মালি গোল্ড। বেশ আফটারের রিভিউটা তো করলাম, এবার ব্যানারের রিভিউটা করবো। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওর মধ্যে যে সমস্ত আইটেমগুলো দেখাচ্ছে না হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এগুলো আমরা কিন্তু আপডেটের পরে দেখতে পেয়ে যাবো, মানে উনত্রিশ তারিখের পরে দেখতে পেয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছ কিছু ব্যানারগুলো যেগুলো গেস কিন্তু আসতে চলেছে আমাদের গেমের মধ্যে আপকামিং সময়। হয়তো কিছু ব্যানার আমরা মানে হিরোইকে দেখতে পেয়ে যাবো, গ্র্যান্ড মাস্টারে, তারপরে গোল্ডে, তারপরে হচ্ছে ফ্রি ইভেন্টের মাধ্যমে এই সমস্ত দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু আমাদের ক্যাটে রয়েছে কিছু আমাদেরকে ব্যানার, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর কিছু কিছু ব্যানার হয়তো আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো, কিছু কিছু না অনেক কয়টা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে। এবং আরও কিছু আইটেম রয়েছে যে আইটেমগুলো তোমাদেরকে দেখানো দরকার, আমাদের আপডেটের পরে আসছে। চলো বন্ধুরা ওই সমস্ত মানে আইটেমগুলো তোমাদের রিভিউ করে দিই। তো এখানে রয়েছে কিছু আমাদের প্যারাশুট, এই যে তিনটে প্যারাশুট দেখতে পাচ্ছ না, এই তিনটে প্যারাশুটে আমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবো। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, একদম কনফার্ম আমরা কিন্তু প্যারাশুটের জন্য কোনোরূপ ডায়মন্ড উইশ করতে হবে না, প্যারাশুটগুলো সম্পূর্ণ কিন্তু আমরা ফ্রিতে পারচেস করতে পারবো। যে প্যারাশুটগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, হয়তো আমাদের কিছু মিশন কমপ্লিট করতে হতে পারে, কিন্তু গেস আমরা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে পেয়ে যাবো প্যারাশুটগুলো। তো গেস তোমরা বুঝতে পেরে গেছে যে ওবি ফর্টি নাইন আপডেটের পর আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো, কী কী আইটেম থাকবে এবং গেস কী কী আইটেম ফ্রিতে পাবো না পাবো এ টু জেড তোমাদের বলে দিলাম। আর এই সমস্ত আইটেমগুলো গেস কিন্তু ওবি ফর্টি নাইন আপডেটের পর আসতে চলেছে। তো অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই গেস, ওবি ফর্টি নাইন আপডেটের পর কী কী মানে আইটেম আসতে চলেছে, তো যে আইটেমগুলো আসতে চলেছে কি তোমাদের আমরা কিন্তু রিভিউটা করে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেওয়া। ততক্ষণ ভালো থেকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।